কিছু বলবে? বলো।
আকাশের সব তারা ঝরে যাবে,
আচ্ছা আচ্ছা,
আমার চোখের তারা ঝরবে না।
সত্যি?
তোমাকে দেখার সাধ মিটবে না গো, তোমাকে দেখার সাধ মিটবে না। একটি জনম নয় হাজারো জনম, তোমাকে দেখি যদি সে বড় কম গো, সে বড় কম। একটি জনম নয় হাজারো জনম, তোমাকে দেখি যদি সে বড় কম গো, সে বড় কম।
একে একে সব তারা হয়তো বা ফুরাবে, একে একে সব তারা হয়তো বা ফুরাবে, আমার চোখের পলক পড়বে না।
তোমাকে দেখার সাধ মিটবে না গো, তোমাকে দেখার সাধ মিটবে না। মরণ যতই হোক ততই আধার, পারবে না মুছে দিতে এই অভিসার গো, এই অভিসার। মরণ যতই হোক ততই আধার, পারবে না মুছে দিতে এই অভিসার গো, এই অভিশাপ, একে একে সব আলো হয়তো বা হারাবে,
একে একে সব আলো হয়তো বা ফোরাবে, আমার চোখের আলো পড়বে না।
তোমাকে দেখার সাধ মিটবে না গো, তোমাকে দেখার সাধ মিটবে না। আকাশের সব তারা ঝরে যাবে, আমার চোখের তারা ঝরবে না। তোমাকে দেখার সাধ মিটবে না গো, তোমাকে দেখার সাধ মিটবে না।
এসো গিয়ে দেখি আম্মা জান কি করছে। এসো।
তাই চলো কমলা। হে দয়াময়, এতদিন ছিলাম আমি অবিবাহিত, এখন আমি বিয়ে করেছি। হে দয়াময় খোদা তালা, আমার মুখে দাও এই দেশের জন্য ভালোবাসা, আমি যেন দেশের সেবা করতে পারি। ওহ, আমার যে শরীরটা আজ ভালো রাখছে না, আমাকে একটু বড্ড ক্লান্ত রাখছি, আমি একটু বিশ্রাম করি।
হক মৌলা, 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 হক মৌলা।
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। ভাই গাজী, তোমাদের আমার ভক্ত জামাল বাদশা চিরনিদ্রায় আছে, এখন তুমি কি করে তাকে সজাগ করবে ভাই?
ভাই কালো, তা নিয়ে তোমাকে কোনো চিন্তা করতে হবে না। গাজী কালোর বাক্য অবশ্যই আমাদের ভক্ত জামালের কানে পৌঁছে যাবে। শোনো বাবা জামাল, তুমি আজ এই মুহূর্তে চিরনিদ্রায় শায়িত আছো। আমি তোমাকে বলছি, তোমার পীর গাজী কালো বলছে তোমাকে আজকে যেতে হবে বারো বছরের জন্য বাণিজ্য। যদি করো আমার কথা মান্য, না রাখিব তোমার রাজ্যপাট, করবো ফোনা ফোনা, বারোটি বছর কাটাইব তোমাকে আমি বলে দাঁড়া দাঁড়া। হক মৌলা, হক মৌলা, হক মৌলা, ভাই কালো, আমরা চলো, আমরা আমাদের আস্তানায় চলে যাই।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। তাই চলো ভাই গাজী, তাই চলো।
হক মাওলা, হক মাওলা।
ইল্লাল্লাহ।
না না, আমার পীর কালো গাজী বলে গেছে, আমি যদি আমি যদি বারো বৎসরের জন্য বাণিজ্যে না যাই তাহলে না রাখিবে রাজ্য পাট, করবে ফানা ফানা, আর বারো বৎসরের জন্য করবে দানা দানা। না, আমি এখন আর এখানে দাঁড়িয়ে থাকবো না। আমি আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে, আমি আমার স্ত্রী কমলার কাছ থেকে বিদায় নিয়ে আমি চলে যাব বারো বৎসরের জন্য বাণিজ্যে।
এবার আমার পুত্র পুত্রবধূর কাছে সম্পূর্ণ দায়ী দায়িত্ব বুঝিয়ে দিয়ে এবার আমি নিশ্চিন্ত হয়েছি, আর কোনো চিন্তা নেই।
আমি যান, আমি যান, আমি যান,
এ কি পুত্র, কি হয়েছে বাবা জামাল?
আমি যান। আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখেছি আমার দয়াল পীর কালো গাজী আমাকে বলে গেল, হে জামাল বাদশাহ, তুমি যেতে হবে বারো বৎসরের জন্য বাণিজ্যে, আর যদি না যাও তাহলে না রাখিবে রাজ্য পাট, করবে ফানা ফানা, আর বারো বৎসরের জন্য করবে মা দানা দানা। মা,
পুত্র প্রে পুত্র বাবা, তাহলে তুমি এক কাজ করো বাবা, আমি জানি দয়াল পীর গার্জুকালীর নামে তোমার পিতাও তাদের নামে সিন্নি দিত।
আমি যান।
তুমি তোমার স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে তারপরে বাণিজ্যে চলে যাবে।
ঠিক আছে আমি যান, আপনার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করবো। আমি যান, আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেন বারো বৎসর বাণিজ্য করে আবার সহি সালামতে এই রাজ্যে ফিরে আসতে পারি। আমি যান।
খোদা মেহেরবান, এ কি তোমার খেলা? তুমি আমার জামাল বাদশার সহায় থেকো খোদা, তুমি সহায় থেকো।